হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর আমরা এখন রেডি হয়ে গেছি সকাল সকাল আর বেরিয়ে পড়বো এরপর। আর চলুন আস্তে আস্তে আপনাদেরকে জানাবো যে আজকে আমরা কোথায় যাচ্ছি।
এই যে নিচে চলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, এখন একটু হয়তো বৃষ্টিটা ছেড়েছে, কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই, দাঁড়ান দেখাই, দেখুন।
আমি আবার চলছি।
আর দেখুন কি যে বৃষ্টি পড়ছে সকাল থেকে, কি বলবো। আর এই বৃষ্টিতে না একদম বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, যখন ঘুরতে এসেছি বেরোতে তো হবেই। কালকে আমরা কোথাও বেরোইনি, কালকে পুরো রেস্ট নিয়েছি। তো চলুন এখন প্রথমে আমি বাচ্চাগুলোকে একটু ব্রেকফাস্ট করিয়ে তারপর আমরা বাসে উঠব। বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে। আর এই যে সামনেই একটা দোকান ছিল, এখানে আমরা ঢুকেছি, ওদের জন্য স্যান্ডউইচ অর্ডার করেছি। স্যান্ডউইচগুলো প্যাক করিয়ে নেব, প্যাক করিয়ে ওরা রাস্তায় খেতে খেতে যাবে। আর এই যে ওরা এখানে বসে বসে খাচ্ছে, আমরা বাসের অপেক্ষা করছি। বাসে উঠেও পড়েছি। তো আমরা এখন আজকে কোথায় যাচ্ছি সেটা তো আপনাদেরকে বলাই হয়নি। আজ আমরা যাচ্ছি ম্যানচেস্টার ইউনাইটেড প্রথমে, তারপর আর কটা stadium দেখবো সেটা জানি না, যদি দেখি তো আপনাদেরকেও দেখাবো। আর দেখুন আমরা ম্যানচেস্টার ইউনাইটেডে নেমে গেছি, ওখান থেকে একটু হাঁটতে হয়। তো হাঁটতে গিয়ে দেখুন এই লেকটা পড়ছে রাস্তার ধারে, তো কি সুন্দর লেকটা লাগছে দেখতে, তাই না? আর দুটো রাজহাঁস খেলা করছে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই যে আমরা ম্যানচেস্টার ইউনাইটেডে পৌঁছে গেছি। আর দেখুন চারিদিকটা বেশ সুন্দর।
আজকে টাবু বলেই এসছে, শুধু stadium দেখবে ও, আমাদের কিছু বলা যাবে না, আর ওর সাথে থাকতে হবে। বলছে এত ঘোরাচ্ছি তোমাদেরকে, আর তুমি যদি আমার সাথ না দাও, স্টেডিয়ামে খেলা পাগল মানুষ স্টেডিয়ামে আসার জন্য অস্থির। তাই চলো তাহলে আজকে শুধু স্টেডিয়ামই দেখো, কিন্তু আমাদের বেরোতে অনেক দেরি হয়ে গেছে, জানি না কতগুলো তো দু তিনটে তো দেখার ওর ইচ্ছে আছে যেগুলো এখানকার ফেমাস। চলুন দেখা যাক কি হয়।
তো আজ যেহেতু আমরা টাবুর অনারেই এসেছি, তো তার জন্যে আজকের পুরো দিনটা আমরা টাবুকেই দিয়েছি। ওর যেখানে যেখানে ইচ্ছে, যা যা ওর stadium দেখার ইচ্ছে, আমরা ওর সাথে ওখানে ওখানেই ঘুরবো। তো এখানে মিউজিয়ামে আমরা ঢুকিনি, টাবু গেছিলো, কারণ এখানে মিউজিয়ামে ঢোকার টিকিটের প্রচুর টাকা, আর এত টাকা দিয়ে ঢুকে কোনো লাভ নেই, আমাদের অত ইন্টারেস্টও নেই খেলাধুলোর প্রতি। তো ওর ভালো লাগার জিনিস, ও যাক। তো আমরা এখানে সুভেনিয়ারের দোকানটাতে ঢুকেছিলাম, কয়েকটা সুভেনিয়ার কিনে এরপর আমাদের খুব খিদে পেয়ে গেছে জানেন তো, আমরা কিছু খাইনি সকাল থেকে। তো এই যে এখানে চলে এসেছি।
ক্যাফে Football এটার নাম হচ্ছে। তো এখানে এসেছি, এটা এই যে ম্যানচেস্টার ইউনাইটেডেরই হচ্ছে। আর এই রেস্টুরেন্টটা এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর লাগছিল দেখে যে মন একদম জুড়িয়ে যাচ্ছিল, খাবো কি। তো এই যে আমাদের চিজ পিৎজা চলে এসেছে। আজকে যেহেতু ভেজ, আমরা পিৎজা খাবো। বাচ্চারা বললো ওদের খিদে পায়নি, ওরা এখনও কিছু খাবে না। তো আমরা এই পিৎজা খেয়ে সামনে আরেকটা stadium আছে, আমরা ওখানে যাচ্ছি। এই যে দেখুন আমরা পৌঁছে গেছি। আর এই যে স্টেডিয়ামে এসছি, এটি ক্লোজ। এটা হচ্ছে Old Trafford cricket stadium. তো এটি তো বন্ধ আছে, এর নাকি খেলা হবে কয়েকদিন পর, তার জন্য বন্ধ এখন। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আবার বাচ্চাদের খিদে পেয়ে গেছে। তো চলুন আবার একটু বাচ্চাদেরকে কিছু খাইয়ে নিই। এই যে বাচ্চারা মিল্কশেক নিয়েছে, অরিও মিল্কশেক মনে হয় এটা, না ক্যারামেল মিল্কশেক কিছু একটা নিয়েছে। আর আমরা দুজন একটু চা নিলাম, কারণ আমরা তখন পিৎজাটা খেয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি, তো একটু চা খেতে ইচ্ছে করছিল। আর যা মেঘলা মেঘলা ওয়েদার, তাতে তো একটু চা কফি চলতেই পারে বলুন। আর এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব ম্যানচেস্টার সিটির এতিহাদ ইয়েতে স্টেডিয়ামে। এই যে এতিহাদে এসে গেছি। আর এখানে আসতে আসতে আমাদের এত দেরি হয়ে গেছে, 5টা বেজে গেছে, এখানে সব বন্ধ হয়ে গেছে, মানে ব্যাড লাক কি বলবো। তো তাই এখানেও আর কিছু দেখতে পেলাম না। এই চারিদিকটা ঘুরে তারপর আমরা চলে যাচ্ছি। ওই যে ব্রিজটা দেখছেন, ব্রিজের ওই সাইড ওপারে গিয়ে আমরা বাস ধরতে পারবো। আর ওইদিকে হচ্ছে, এইদিকে যেমন হচ্ছে এতিহাদ স্টেডিয়ামটা, আর ওইদিকে হচ্ছে একাডেমিক। তো চলুন ওই দিকটাতে যাওয়া যাক। আর এই ব্রিজটা এত লম্বা, অনেকটা ব্রিজটা, আর বেশ কিন্তু ভিউগুলো খুব সুন্দর ব্রিজ থেকে। দেখুন আপনাদেরকে একটু দেখাই, দেখুন কি সুন্দর ভিউ, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। কিন্তু ওই মেঘের দিকে তাকালেই কিন্তু খুব ভয় করছে, মনে হচ্ছে কখন ঝমঝমিয়ে নেমে পড়বে তার কোনো ঠিক নেই। আর দেখুন কি অপূর্ব লাগছে না চারিদিকটা দেখতে। আর দূরে না পাহাড় দেখা যাচ্ছে, সেটা হয়তো ক্যামেরাতে আমি বন্দি করতে পারিনি, কারণ অনেকটা দূরে ছিল, কিন্তু বেশ সুন্দর লাগছিল দেখতে। দেখুন চারিদিকটা কি সুন্দর লাগছে। তো ওরা গেল একাডেমি দেখতে, আর আমরা এখানে বসেছিলাম। তার মধ্যে এই যে ছোটোটা খেলার জায়গা পেয়ে গেল, ও খেলা শুরু করে দিয়েছে। আর এরপর কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো, অনেকটাই দেরি হয়ে গেছে। আর দেখুন ল্যাভেন্ডারগুলো কি সুন্দর লাগছে।
তো চলুন এরপর কিন্তু আমরা বাড়ির দিকে যাই, কারণ অনেক দেরি হয়ে গেছে, বৃষ্টিও নেমে পড়েছে। এ দেখুন কত বৃষ্টি পড়ছে বাইরে। আমরা চলে এসেছি বাড়িতে রেস্ট নিয়ে, আবার এখন বাচ্চাগুলোকে খাওয়াতে নিয়ে যাচ্ছি রাত্রে। এখন রাত্রি 9:30 বাজে। দেখি আজকেও আবার পাই কি না খাবার। এটা একদম আমাদের হোটেলের অপোজিটেই এই Sushi মামিটা হচ্ছে রেস্টুরেন্ট। এই দেখুন কি কাণ্ড, দেখুন মেয়েটা দেখিয়ে দিয়ে ঘড়ি দেখিয়ে দেখিয়ে বলছে যে আমরা 10 মিনিটের মধ্যেই বন্ধ করে দেবো। তো অনেক রিকোয়েস্ট করার পর দুটো অর্ডার নিল, একটা র্যামেন আর একটা নুডলস। তো এই বাচ্চাদের সব অর্ডার দিচ্ছে। আর দেখুন কি সুন্দর রেস্টুরেন্টটা লাগছে দেখতে, তবে বড্ড অন্ধকার অন্ধকার।
আজকেও 9:30 বেজে গেছে, তাও অনেক তাড়াতাড়ি করে বেরিয়েছি 9:30, তার মধ্যে সব বন্ধ। এরাও বললো 10 মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে। এদেরকে রিকোয়েস্ট করলাম যে তোমরা কোনো রকমে বানিয়ে দাও, আমাদের 10-15 মিনিটের মধ্যে খাওয়া হয়ে যাবে বাচ্চাদের।
আর এই যে ওদের খাবার চলে এসছে, চলুন তাহলে ওরা খেয়ে নে, তারপরে একদম সোজা হোটেলে চলে যাব, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে, আজ এত হেঁটেছি তো প্রচণ্ড পায়ে ব্যথা করছে, গিয়ে একদম শুয়ে পড়বো। দেখা হবে কালকে।
তো আজকে হচ্ছে আমাদের ম্যানচেস্টারের থার্ড ডে। তো আজকে টাবুর আছে কনফারেন্স, টাবু সকাল 8টার সময় বেরিয়ে গেছে কনফারেন্সে। আর আমরা এখন আজকে আমাদের হচ্ছে রেস্ট ডে, তো তাই আমরা একদম দেরি করে উঠেছি, 10টা নাগাদ উঠেছি। উঠে একবার নিচে গেছিলাম, গিয়ে একটু ব্রেকফাস্ট করে এসেছি, তার ভিডিও আমার করা হয়নি। তারপর আমরা এখন আবার রুমে চলে এসেছি। টাবু একবার কল করলো যে তোমরা কোথাও বেরো। আমাদের প্ল্যান ছিল যে সামনে একটা গার্ডেন আছে, আমরা গিয়ে ঘুরে আসবো, মানে বাসে করে যেতে হবে একটা বা দুটো স্টপেজের পরে, কিন্তু আর ইচ্ছে করছে না যেতে। তো ভাবলাম যে চলো বাড়ি গিয়ে একটু রেস্ট নিই, তারপর একবারই বেরোবো 1টা নাগাদ। এখন বাজে 11টা, সাড়ে 11টা না 11:30। তো ভাবলাম যে একবারই বেরোবো রেডি হয়ে লাঞ্চ করে তারপর ফিরে আসবো। তো এখন চলছে আমাদের উনো খেলা। দাও কাট দাও, এখানে রাখো, নো চিটিং, ওকে?
আর এদের সাথে খেলা মানে আগেই বলে দিতে হবে, নাহলে এত চিটিং করে যে আপনি কিছু বুঝতেই পারবেন না। তারপর আবার লাস্টে ঝগড়াঝাঁটি করে লাস্টে খেলা বন্ধ হয়ে যায়। দেখুন আজকেও তাই হলো, এই যে দুই বোনে ঝগড়া স্টার্ট হয়ে গেছে।
এই যে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমরা একলাই, টাবু নেই, টাবু গেছে কনফারেন্সে। এই যে ছোট দেখি।
দেখি আমরা কোনখানে গিয়ে খাই। এরপর এদের তো ওই চায়না টাউনেই ইচ্ছে যা খেতে যাওয়ার, এরা Chinese food এত ভালোবাসে, তো বলছে মাম্মা চলো চায়না টাউনে। তাহলে চল তাহলে একটু ঘুরে টুরে যাবো, চায়না টাউন তো আমাদের হোটেলের পেছনেই। তো
তো আজকে আমরা তিন মামের অলি গলি আমরা আজকে ঘুরে বেড়াচ্ছি।
এই যে চলে এসেছি ড্রাগন ওরিয়েন্টাল, এটাতেই আমরা যাচ্ছি। এই রেস্টুরেন্টটাতে আগের দিন এসে ঘুরে গেছি, তো তাই আজকে এখানেই এলাম। এসে খাবার অর্ডার করে দিয়েছি, খুব খিদে পেয়ে গেছে। আর দেখুন সামনে কি সুন্দর এক গুচ্ছ টাটকা গোলাপ রাখা আছে, দেখেই মনটা ভরে গেল। আর এই যে আমাদের খাবার চলে এসেছে, আমরা chicken fried rice and sweet and sour chicken দিয়েছিলাম অর্ডার, তো এসে গেছে। খাবারটা সত্যি খুব ভালো টেস্ট। তো খেয়ে দিয়ে এরপর আমরা দেখি কোথায় যাই।
লাঞ্চ হয়ে গেছে, ভাবছি এখন আমরা কি করব, বাড়ি যাব না কি করব।
Ice cream. আমার
আইসক্রিম দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
ice cream চলছে, ice cream চলছে, ice cream.
Weather খুব সুন্দর, খুব মানে কখনো কখনো খুব ঠান্ডা লাগছে, Jacket পরতে হচ্ছে, কখনো আবার না পরলে একটা পাতলা কিছু গায়ে দিলেই চলে যাচ্ছে।
Hey Siri, hey Siri, how are you?
তো চলুন আইসক্রিম খেতে যেতে হবে, বাচ্চারা আইসক্রিম আইসক্রিম করে জেদ করছে। আর দেখুন আমরা এখানে চলে এসেছি, এসে আমরা আইসক্রিম নিয়েও নিয়েছি। আর এই যে বড়টা দেখুন এখনই খেয়ে এলো, এর মধ্যেও আবার অরিও মিল্কশেক অর্ডার দিয়ে দিল। কি যে ওর ভালো লাগে অরিও মিল্কশেক জানি না বাবা, আমার তো মিল্কশেক দেখলেই কীরকম লাগে। আর এই যে আমরা রুমে আসার কিছুক্ষণ পরে টাবুও চলে এসেছে। আর বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, আর তাই আমরা এখন একটু চা কফি আর মুড়ি নিয়ে বসেছি। আর সত্যি এই বৃষ্টির ওয়েদারে এরকম মুড়ি মাখা আর চা খেতে কি যে মজা হচ্ছে, মানে এখানে এসে যে এরকম মুড়ি আর চা খেতে পারবো আমি ভাবতেই পারিনি। আর দেখুন মুড়িটা কি ভালো লাগছে দেখতে।
টাবু এলো, আসার পর আমরা ভাবলাম যে কি করবো, এত বৃষ্টি হচ্ছে বাইরে। এখন টাবু বলছিল এখানে একটা, আপনাদেরকে এর আগের ব্লগে দেখিয়েছি যে এখানে একটা স্ট্রিট ফুডের মানে জায়গা আছে যেখানে প্রচুর স্ট্রিট ফুড বিক্রি হয়। তো টাবু বলছিল যে ওখানে গিয়ে স্ট্রিট ফুড খাবো, তাহলে চলো। তারপর দেখছি এত বৃষ্টি বাইরে, এই বৃষ্টিতে কিচকিচ করে ভিজে ভিজে গিয়ে স্ট্রিট ফুড খেতে যাব না। এখন একটু মুড়ি মাখছি, এই বৃষ্টিতে মুড়ির কথা মনে পড়ে গেল যে মুড়িটা তো এনেছিলাম, ওটা তো কোনো কাজে লাগলো না, তো কাজে লাগাই ওটাকে, সৎ কাজে ব্যবহার করি। তো আজকে বৃষ্টির দিনে এখন একটু চানাচুর, মুড়ি, বাদাম ভাজা আর লঙ্কা মেখে এখন একটু পেঁয়াজও দিয়েছিলাম একটু, দিয়ে এখন খাওয়া হচ্ছে। তারপর রাত্রেবেলাতে যদি বৃষ্টিটা থেমে যায় তাহলে আমরা ডিনার করতে যাব, যদি বৃষ্টিটা না থামে তাহলে এখানে যে সঙ্গমটা আগের দিনে খেয়েছিলাম একদম মানে হোটেলের গায়ে লাগা, সেই সঙ্গমে গিয়ে খেয়ে আসবো। বিরিয়ানিটা দারুণ বানিয়েছিল, আরেকবার বিরিয়ানি খেয়ে আসবো। চলুন তাহলে মুড়ি আর চা খাই। এই যে সরি, আমি মুড়ি আর কফি খাচ্ছি, টাবু মুড়ি আর চা খাচ্ছে। চলুন।
তো চা মুড়ি খাওয়ার পর আবার আমরা বসে গেছি উনো খেলতে। বাচ্চাগুলোর ইচ্ছে যে ওর পাপাকেও উনো খেলা শেখাবে আর পাপা মাম্মি সবার সাথে বসে খেলবে। তো এই যে আমরা উনো খেলছি, তার মধ্যে যদি বৃষ্টিটা ছাড়ে তারপর আমরা বাইরে যাব।
তো আমরা এখন বেরিয়ে গেছি, এখন 8:45টার মতো বাজছে, আর আমরা এখন বেরিয়েছি ডিনার করার জন্য। যদিও এত জলদি খেতে ইচ্ছে করে না, কিন্তু কি করব, কোনো উপায় নেই, খেতেই হবে। তো তাই এখন ডিনার করতে বেরিয়েছি। আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে, যদি এখন একটু কম হয়েছে কিন্তু পড়ছে বৃষ্টি।
আমি একটু
Manchester আমরা যেদিন থেকে এসেছি বৃষ্টি আমাদের পিছন ছাড়ছে না।
বৃষ্টি মেঘলার মধ্যে দেখুন কত আলো। তো আমরা এখন বেরিয়েছি, দেখা যাক কত দূরে গিয়ে পৌঁছবো।
আর দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালোই পড়ছে, আপনারা বুঝতে পারছেন কি না। আর দেখুন এই বৃষ্টি পড়ছে, আর এর মধ্যে এই যে পিকাডেলি গার্ডেনের মধ্যে কত মানুষ বসে আছে, বৃষ্টি পড়ছে তার মধ্যেই বসে আছে। আমার তো দেখি কীরকম লাগছে, মনে হচ্ছে কতক্ষণে শুকনো জায়গাতে যাব, রুমের ভেতরে যাব, একটু শুকনোতে থাকবো। আর এরা দেখুন কি সুন্দর বসে আছে এই বৃষ্টির মধ্যে। তারপর আমরা ওই সুপার মার্কেটটাতে চলে এলাম, জল তো নেবারই আছে, তার সাথে বাচ্চাদের একটু কুকিজও নিয়ে নিলাম, কারণ এখন দেখছি যে সব রেস্টুরেন্টগুলো এখনই বন্ধ হয়ে গেছে। তো যদি আমাদের ওই সঙ্গমটা খোলা না পেলাম তাহলে তো বাচ্চাগুলোর জন্য একটু কেক বিস্কিটটা থাকলেও অনেকটাই হয়ে যাবে বাচ্চাদের। তো তাই এখন আমরা বাড়ির দিকে চললাম।
সব বন্ধ, সব বন্ধ, কিছু খোলা নেই, সব বন্ধ, সব বন্ধ হয়ে গেছে।
বন্ধ।
এটাই শুধু খোলা আছে।
আর বাচ্চাগুলোর খিদে পেয়েছে, তাই টাবু ওদেরকে নিয়ে সঙ্গমে বসে গেল যে অর্ডারটা দিই, কারণ অর্ডার দেওয়ার প্রায় আধ ঘন্টা পর তো খাবার দেবে। আর আমি এসে জল বিস্কিট ওগুলো সব রেখে হোটেলে রেখে তারপর আমি আবার যাচ্ছি এখন। তো চলুন গিয়ে দেখি কি অর্ডার দিয়েছে ওরা। আর এই যে আমরা খেতে বসে গেছি। এরা তো সব কিছুই অর্ডার দিয়েছে, তার সাথে আমার জন্য চিকেন বিরিয়ানিটাও অর্ডার দিয়েছে, কারণ এখানকার বিরিয়ানিটা দুর্দান্ত বানায়, দুর্দান্ত। তো তাই বিরিয়ানি তো খেতেই হবে, বলেইছিলাম যে বিরিয়ানিটা খাবো। আর বাচ্চারা গোলাপজাম খাবো বলছিল, তো এই যে গোলাপজাম অর্ডার দিয়েছি, জানেন এটার দাম কত? একটা গোলাপজামের দাম 700 টাকা। আমি তো শুনেই মাথায় হাত যে বাবা এই গোলাপজাম খেয়ে আমি ডাইজেস্ট করতে পারবো না, তোমরা খাও। তো চলুন গোলাপজাম খেতে খেতে ভিডিওটা আজ এখানেই শেষ করি। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আমার ভিডিও ভালো লাগলে please like, comment and subscribe করে দেবেন, আমার পাশে থাকবেন। Tata, bye bye.